ত্রিপুরায় প্রকৃত কংগ্রেস কর্মীদের মূল্য নেই। আজ প্রদেশ কংগ্রেসের প্রাথমিক সদস্যপদ ছেড়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে একথা বললেন এনএসইউআইয়ের প্রাক্তন সভাপতি সম্রাট রায়। এদিন তিনি বলেন, ছাত্রদের স্বার্থে দীর্ঘদিন লড়াই করে গিয়েছেন তিনি। 2016 সাল থেকে 2024 সাল পর্যন্ত সমাজের অন্তিম ব্যক্তির পাশে দাঁড়িয়েছিলেন তিনি, কিন্তু দল আমাদের সঠিক মর্যাদা দেয়নি। তার কথায় প্রদেশ কংগ্রেস এখন বর্মন গোষ্ঠীর রাজত্ব চলছে। রাজ্যের প্রকৃত কংগ্রেস কর্মীদের দলে সঠিক মর্যাদা দেওয়া হচ্ছে না।
দেখুন, যেই দলে ভ্যালু নেই এবং যেই দলের মধ্যে গ্রুপিজম আছে এবং যেই দলের মধ্যে কোনো সম্মান নেই, আমাদের ওয়ার্কাররা যারা সম্মানই পায় না, তো এই দল কে করবে? এই দলটা কে করবে? আমরা তো বলতে পারবো না যে এই যে এতদিন ধরে ছাত্রদের স্বার্থে লড়াই করেছি, কোনো নেতার থেকে পয়সা নিচ্ছি, কেউ বলতে পারবে?
এটা ঠিক আছে।
চ্যালেঞ্জ করছি, আপনারা তো মিডিয়ারা ছিলেন, আপনারাও তো দেখেছেন রোডের মধ্যে কোনো নেতার থেকে কোনোদিন পয়সা নিচ্ছি, পয়সা এনে রাজনীতি করেছি, কোনো নেতা বলতে পারবে? চ্যালেঞ্জ করছি আপনাদের মিডিয়া, কোনো লিডার।
আপনি বললেন বাইরের নেতৃত্ব আসে ব্যবসা করতে, কি ব্যবসা করে তারা একটু যদি বলুন আমরা।
এই তো পয়সার খেলা হয়, ওকে টিকিট দেবে, ওকে টিকিট দেবে, এই তো ব্যবসা।
টিকিট বিক্রি চলে।
মানে সোজা কথা, টিকিট বিক্রি ব্যবসা।
টিকিট বিক্রির ব্যবসা।
আর আপনার সারা রাজ্যের মধ্যে এখন অনেক কার্যকর্তা দেখা যাচ্ছে আপনাদের সাথে। তো যাই হোক, কতজন আসতে পারে একটু যদি বলেন আমাদের?
ঐতিহাসিক হবে।
কতজন একটু অ্যামাউন্টটা যদি বা কতজন আসতে পারে?
মানে অ্যাপ্রক্সিমেট একটা আইডিয়া।
কতজন আসতে পারে আপনার?
সবার সাথেই কথা বলছি, আমি আগে যাব, ধর্মনগর যাব।
এক্সাক্ট ফিগার তো বলা যাবে না। এক্সাক্ট ফিগারটা এখন আমরা বলতে পারবো না।
অন্য পার্টিতে যোগদান কি পরিকল্পনা রয়েছে না? যে সংগঠন ছেড়ে দিয়েছে এভাবেই চলবে আপনাদের, না অন্য পার্টিতে যোগদান করবে?
না না, আমি তো আপনাদেরকে বললাম, এখনো আমরা সিদ্ধান্ত নিইনি। সিদ্ধান্ত নিলে তো আপনারা জানতেই পারবেন।